সবাইকে স্বাগতম। আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এটা আসলে নতুন না, পুরাতন, তো অনেকদিন আগেই ছিল। তো এটা নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বিনা অভিজ্ঞতায় আপনার গ্রামীণ টেলিকম ট্রাস্টে ইউনিট অফিসার পদে তারা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে চল্লিশ জনের। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো, যেটা বিডি জবসের মাধ্যমে প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো সেই বিস্তারিত আলোচনা করার আগে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কীভাবে আবেদন করবেন, কী পাশে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কতজন লোক নিবে, তো সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো আমাদের যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যান। তো আমরা চলেন এটা দেখি আপনার যে তারা যে অফিসার গ্রামীণ Grameen telecom trust Grameen telecom trust unit officer পদে অ্যাপ্লিকেশন ডেডলাইন দিয়েছে তেইশে জুন, অর্থাৎ আগামী এই মাসের তেইশ তারিখ পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। হ্যাঁ, তো আমরা যারা একটু নিচের দিকে যাই, তো এখানে আরো বিস্তারিত পাবো কী পাশে আবেদন করবেন আর কেমনে কি। তো এখানে দিচ্ছে তাদের সামারিটা দিয়ে দিয়েছে। তো সামারি হিসেবে দিয়েছে তারা টোটালি লোক নেবে চল্লিশ জন। হ্যাঁ, কাজ করতে হবে সারা বাংলাদেশ তাদের ইয়াতে জুড়ে। এটা আবেদন এটা প্রকাশ করছিল চব্বিশে মে তারিখে প্রকাশ ইয়ে করছিল, বিডি জবসে প্রকাশ করছে। আর স্যালারি হবে পঁচিশ হাজার টাকা মান্থলি, সর্বোচ্চ বয়স হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনার ইয়া এই আবেদন করতে পারবেন, পঁয়ত্রিশ পর্যন্ত। মান্থলি তো পঞ্চাশ পঁচিশ হাজার টাকা বেতন তারা উল্লেখ করে দিয়েছে। এখানে তারা কিছু ইয়া দিয়েছে, নির্ধারিত এডুকেশন হিসেবে দিয়েছে মাস্টার্স কমপ্লিট, আর এডিশনাল হিসেবে দিয়েছে তারা আপনার সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ, শিক্ষানবিশকাল ছয় মাস। এখানে একটা ইয়ে দিয়েছে ক্ষুদ্র উদ্যোগ কাজ পরিচালনা, মনিটরিং ও মূল্যায়ন করার জ্ঞান মূল্যায়ন করার জ্ঞান থাকলে ভালো। তারপরে কম্পিউটার এবং ইমেল পরিচালনা পরিচালনায় ভালো জ্ঞান থাকতে হবে। ইংরেজি ভাষায় মৌখিক ও লিখিত দক্ষ হতে হবে। তো এই এগুলা রেখেছে। আরও এদিকে আছে, তা আবেদনকারীকে এখানে তারা দিয়েছে আবেদনকারীকে সৎ, চরিত্রবান, কঠোর পরিশ্রমী, সাহসী, চ্যালেঞ্জ গ্রহণে আগ্রহী ও জেলা শহর, উপজেলা ও প্রত্যন্ত অঞ্চলে জিটিটির জিটিটির যে কোনো কর্মালয়ে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো আমরা নিচে যদি যাই, তো এখানে তারা তাদের ইয়াটা আছে আপনার এই যে কি রেসপন্সিবিলিটি অর্থাৎ দায়িত্বগুলো আপনার কী কী হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে, এখানে উল্লেখ করেছে। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে তারা এখানে রেখেছে নবীন উদ্যোক্তা বাছাইয়ের জন্য কর্মশালা আয়োজন করা, নিয়মিত মাঠ পরিদর্শন পূর্বক তথ্য বিশ্লেষণ করে সম্ভবত নবীন উদ্যোক্তা নির্বাচন করা, ডিজাইন ল্যাব উপস্থাপনের পূর্বে ব্যবসা বিশ্লেষণ করা এবং তদনুযায়ী ব্যবসায়িক পরিকল্পনা করা, সঠিক বাছাইয়ের মাধ্যমে নবীন উদ্যোক্তা নির্বাচন করে বিনিয়োগ প্রদান ও বিনিয়োগ ফেরতের নিশ্চিত করা। তারপর হচ্ছে কি আপনার নিয়মিত নিয়মিত নবীন উদ্যোক্তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান পরিদর্শন, তাদের ব্যবসার অবস্থান পর্যবেক্ষণ ও আলোচনা করা, এই কাজগুলো আপনাদের করতে হবে। তারা এখানে কিন্তু বিডি জবসে পেয়ে দিয়েছে। তারপর এখানে আছে নবীন উদ্যোক্তা নবীন উদ্যোক্তাদের দক্ষতা বৃদ্ধি করা, এগুলো তারা দিয়ে দিয়েছে, দক্ষতা বাছাই করা। তারপর হচ্ছে নিয়মিত মাঠ মনিটরিং করে সর্বশেষ তথ্য ও প্রতিবেদন জমা দেওয়া, নির্দেশনা মোতাবেক বিভিন্ন ধরনের কর্মশালা আয়োজন করা। এখানে তারা স্কিল হিসেবে দিয়েছে অ্যারেঞ্জিং সেমিনার, তারপর business analyse, field visit, N G O, women ওটা এটা এটা দিয়ে দিয়েছে। তো তারা কম্পিটিটিভ স্যালারি ওখানে দিয়েছে পঁচিশ হাজার টাকা। তার পাশাপাশি আপনারা পাবেন হচ্ছে কি আপনার বার্ষিক ইনক্রিমেন্ট, মাসিক যাতায়াত ভাতা, মাসিক মোবাইল ভাতা, মূল বেতন সমপরিমাণ দুটি উৎসব ভাতা, এগুলো আপনার আছে। তারপরে এখানে আছে হচ্ছে কি আপনার আপনার কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড গ্র্যাজুয়েটি, নৈমিত্তিক এটা আছে, নৈমিত্তিক ছুটি, পীড়া ছুটি, অর্জিত ছুটি, মাতৃকালীন পিতৃকালীন ছুটি, কর্পোরেট মেডিকেল সুবিধা, গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স, বিদেশে সোশ্যাল বিজনেসে অংশগ্রহণ করা, প্রশিক্ষণের সুবিধা, এই কাজ এই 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 ফ্যাসিলিটিগুলো আপনারা তারা তাদেরকে তারা দিবে। তো এখানে ওয়ার্ক প্লেস কাজ ওয়ার্ক প্লেস দিছে, মাঠ লেভেলে ওয়ার্ক অফিস, এটা মাঠ লেভেলে কাজ। তারপর হচ্ছে কি আপনার এই চাকরির ধরন full time, location anywhere Bangladesh, বাংলাদেশের যে কোনো স্থানে তাদের শাখাতে কাজ করতে হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তারপর এখানে এসে আপনারা এখানে তাদের ইয়াটা দিয়ে দিয়েছে আপনার এই ঠিকানাটা, যে গ্রামীণ ইনফরমেশন, গ্রামীণ টেলিকম ট্রাস্ট, গ্রামীণ টেলিকম, গ্রামীণ ভবন, এগারো দশ এবং দশ এবং এগারো ফ্লোর, তিপ্পান্ন by one box, zero zero Mirpur, Dhaka. Business social business তারা এখানে দিয়েছে সোশ্যাল বিজনেসে। তো এটা একটা গ্রামীণ ব্যাংকেরই একটা ইয়া প্রতিষ্ঠান। তো এখন এখানে তারা দিয়েছে, এখানে কিন্তু তারা আবেদনের কোনো কিছু চায় নাই। তো আবেদন এখন আপনি আবেদন করতে গেলে কি করতে হবে? তো আবেদন করতে গেলে আপনাকে এটাকে তাদের বিডি জবসের মাধ্যমে আবেদনটা করতে হবে। এটা আপনাদের যাদের বিডি জবস অ্যাপ্লিকেশন আছে, তারা তো বিডি জবসে আপনার অ্যাকাউন্ট আছে এবং সিভি তৈরি করা আছে, তারা কিন্তু খুব সহজে আপনার আবেদনটা করে নিতে পারবেন। আর আর যাদের বিডি জবসের নাই নতুন, তারা আপনারা ইউটিউবে বা অন্যান্য ইয়ে দেখে একটা সিভি তৈরি করে নেবেন, সেখানে একটা আপডেট সিভি রাখবেন, সেখানে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনি যদি এই এটা অ্যাপ্লিকেশন করতে চান, তো আপনি মনে করেন আপনার এখানে ক্লিক করতে হবে। আমি অ্যাপ্লাই নাও ক্লিক করব। তো অ্যাপ্লাই নাও আমি ক্লিক করলাম। আমার যদি লগ ইন থাকে তাহলে লগ ইনে চলে যাবেন, হয়তো বা। তো আমার এখানে চলে আসলো, আমার এখানে চলে আসলো এই এটা, এই আপনার Grameen telecom trust unit officer monthly salary এত। এখানে আমার ইউজার আইডি পাসওয়ার্ডগুলো আছে, এটা আমি ব্লার করে দিয়ে দিয়েছি। তারপরে এখন আমরা যদি আবেদন করতে যাই, স্যালারি দিতে হবে অ্যাকসেপ্ট, মানে আপনি কত টাকা চাহিদা চান, তো তারা পঁচিশ হাজার টাকা দেওয়া আছে। তো আমি মনে করেন তিরিশ হাজার টাকা বা আঠাশ হাজার টাকা দিলাম, কারণ আপনি এখানে এই স্যালারি এটা না দিয়ে না দিলে আপনি আর করতে পারবেন না। তো এখানে আমি কিন্তু এই যে ইয়া করে দিয়েছি, অ্যাপ্লিকেশন করে দিয়েছি। You have successfully submitted, you have successfully submitted, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো এভাবেই আপনারা কিন্তু এই আবেদনটা করতে পারেন। অ্যাপ্লিকেশন এটা দিয়েছে, তো এইটা তারা এইভাবে আপনারা কিন্তু আবেদনটা করে নিতে পারবেন। যেহেতু আমার এখানে লগ ইন করা আছে তাই আমার এটা খুব সহজেই ঢুকে গেছে, মানে তাড়াতাড়ি আপনার আপলোড হয়ে গেছে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের মোটামুটি এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো আমাদের যে all job news এই চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন।